এ লোকেশনের সামনে যাইতাছে, ওই ওই বাগানটার ভিতরে, বুঝছস? ওই যে ওই বাগানটার ভিতরে। এ বেটা, তা খারা, তে মোবাইল, তুই আমার অ্যাসিস্ট্যান্ট না?
হ্যাঁ স্যার।
তা তুই মোবাইল ধরবি, তুই আমার মোবাইল ধরতে দাও কি লিগা?
পুষ্পা ঝুঁকেগা নেই সালা হে।
হাট! আমি রকি ভাই, আমি বুঝ করবো এই এলাকার ভিতরে KGF পাঞ্চার করে আজ বাংলাদেশে আমি কোটিপতি হয়ে যাবো KGF।
Loan sir, India থেকে ভারত আসবো, সব সোনা পালসার করে দেবো।
হ্যালে দেশ চালাইবো কেডা? আমি এই বাংলাদেশে KGF পাই না, এরপর আমি রকি ভাই কোটিপতি হবো।
ও আমি রকি ভাই না, আমি পুষ্পা ঝুঁকেগা নেই সালা হে।
হাট!
লন আগে গ্রুপ তো দন্ডা বাইর করি।
এই যে সামনে, ওই সামনে, ওই সামনে। ইস রে, আমার মাথায় কাজ করতেছে না, আমি এই KGF টা ধরবো কেমনে? এ লেখছে কি ওয়াসি কি হোয়াট? এ বড় কি লেখছে?
এই লেখছে প্রায় আমরা সোনার ধারেই পড়ছি।
কস কি? আল্লাহ, আজকে তো KGF এর মালিক হয়ে যাব আমি।
আমি তো পুষ্পা হো গিয়ে।
এই বেড়া, এ বেড়া, এই বর্ডারের ভিতরে কুরুস মারছে কিডা এই রুমের?
আমি এইটাও জানেন না, লড়ারের মধ্যে বর্ডার মেরে দিছে।
ওরে বেড়া, তুইও বেড়া, আজ দেখতে বর্ডার দা কুরুস, আশেপাশে পুলিশ মুলিশ ধরলে গেলাম একবার KGF একবারে মেরে দিব।
আমি জানেন না পুষ্পা ঝুঁকেগা নেই সালা হে।
দেখ বেড়া, বেশি বুঝো, খালি পুষ্পা পুষ্পা। কি রে, তুই ইতারিং কি পুষ্পার মুভি দাওস?
আমি পুষ্পার ক্যারেক্টার লবো।
তো পুষ্পা ক্যারেক্টার কইলাম না, এটা তোরে বেটা। এই লোকেশন এখন প্রায় সামনাসামনি আয়া পড়ছি আমরা, এই লোকেশনের সামনে, বুঝছস?
হ্যাঁ স্যার, খারান একটা কথা আছে আমি লাগে।
কি?
আমি একটা জিনিসই বুঝলাম না, রকি ভাই প্যান্ট পরানো থাকে, আমি লুঙ্গি পরে আছেন গা।
ধর বেটা, তুই খালি বারবার উচিত কথা দে। আমি বেটা বড় বড় নেতা গুলোকে হাত মিলাই, বুঝো তুই? আমার হাত এত লম্বা।
হ্যাঁ বুঝছি, এই দিন গো আমি লাগে ভাই মার খেয়ে
তো বেটা উচিত কথা কইছ তো। আর এই লোকেশন প্রায় সামনে, বুঝছস? এই সামনে বেটা, এই লোকেশনের সামনে, বুঝছস? এই সামনে মনে হয় কোনো আশেপাশে আছে এই জায়গায়, এই জায়গায়। এই রিবাত, রিবাত, এ বেটা, তুই এইখানে বই রইছিস বেটা, আমি শেষ, আর KGF রাখবো না, বুঝছো? ল ল ল, এ বেটা, কথা বেটা, কথা কষ্ট না। ওরে ভাই, ওরে ভাই রে ভাই, আল্লাহ বাঁচাইছে, আমি শেষ। এ ভালো কথা, পুষ্পা কই? আল্লাহ রে, কি লেগেছে কেজি বাইতে এই ভূতের কারখানায় ঢুকলাম, যে এনে যাই হেই এনে ভূত।
আল্লাহ বাঁচাইছে। কি রকি ভাই কই?
এ বেটা, তুই আমার তুই আইয়ে পড়ছো বেটা। এই তুই আমার অ্যাসিস্ট্যান্ট, তুই আমার এর মধ্যে বেমেন কি করতালি?
তা আমি কেজি বানেন নাই।
এই KGF মারাইতেছে ভাই, আমি গেছি শেষই হয়ে গেছে KGF লইয়া।
বাইক ওটা ভালো তো কিছু করে নাই।
আমি বলে বড় বড় নেতাগুলো লাগে তাই ভূতের দেখে ডরাইছে।
ওই দেখ, উচিত কথা কও, খালি বারবার গোড়া হাত দাও কি লিখে এডি কি তো কোন স্বভাব এডি বেটা, তোরা খালি গোড়া হাত দাও বেটা। ভালো আল্লাহ বাঁচাই আছে।
আর শালা আবার এখানে আইছে।
বাঁচাইছে রে আল্লাহ বাঁচাইছে।